আজকে আমি আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে শোল মাছের রেসিপি, শোল মাছের পাতলা ঝোল। এই শোল মাছ দুইটা ছিল 2.5 কেজির মতো, অনেক বড় সাইজ ছিল এবং অনেক লম্বা।
তুই জানাস দুইটা মাছের কত দাম?
মাছগুলোর পেটে কিন্তু এরকম ডিম হয়েছে, আমার ক্যামেরাতে ভালো করে উঠছে না, তো আমি রান্নার জন্য এই কয় পিস নিয়ে নিয়েছি। এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো এবং কিছু কাঁচামরিচ, আর নিব হলুদ মরিচের গুঁড়ো ও আদা রসুনের পেস্ট। এই রান্নাটা কিন্তু মাছের ঝোলের এই রান্নাটা একেবারে কম মশলা দিয়ে করলে খুব ভালো হয়, খেতে মজা লাগে। প্রথমে আমি মাছগুলোকে হালকা করে হলুদ মরিচ এবং লবণটা মেখে তেলের মধ্যে ভেজে নেব। এই মাছ আসলে কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে, যেটা আর কি আমার মাকে সবসময় দেখেছি। কিন্তু আমার ফ্যামিলিতে, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কাঁচা মাছ খেতে পারেন না, সেজন্য আমি এগুলোকে একটু করে ভেজে নিচ্ছি। প্যানটা গরম করে, এই মাছটা কিন্তু শক্ত, ভাঙার চান্স কম থাকে, তারপরেও প্যানটা গরম করে তারপর মাছগুলো দিতে হবে। মাছগুলো যখন এক পাশ হয়ে যাবে তারপর আমি উল্টে দিব। মাছের মধ্যে ডিম হয়েছিল। আমার যে কোনো মাছের মধ্যে ডিম দেখলে খুবই ভালো লাগে, আনন্দ আনন্দ লাগে ছোটকাল থেকেই। আমি এটা জানি না কেন হয়, বা আপনাদের কার কার মাছের ডিম দেখলে ভালো লাগে একটু জানাবেন। মাছগুলো আমি এরকম হালকা করে সাঁতলে নেব এবং এগুলোকে আমি এখন উঠিয়ে রাখবো। এই মাছটাকে হালকা করে ভেজে রান্না করলে কিন্তু যে কাঁচা মাছের একটা গন্ধ আছে সেটা আসবে না, যেটা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বলে আর কি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিয়েছি আমি গরম মশলা। এটাকে সুন্দর করে আমি গরম মশলাটা আমার তখন বলতে স্কিপ হয়ে গিয়েছিল, দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু একটু বড় মাছ এবং রান্নাটা সেভাবেই করতে হবে। তারপর যখন পেঁয়াজটা একটুখানি ভালো মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু পানি, যাতে করে গুঁড়ো মশলাগুলো যেগুলো আমি অ্যাড করব সেগুলো পুড়ে না যায়। এরপর হলুদ মরিচের গুঁড়ো এবং আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো। মশলাটা কিন্তু কষানোর মাধ্যমে টেস্টটা পারফেক্ট হবে। আমার এক হাতে হচ্ছে ফোন, এক হাতে চামচ ছিল বলে নাড়াচাড়ার সমস্যা হচ্ছিল। এরপর আমি সেদ্ধ করে রাখা আলু এবং টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো কষাতে হবে। আগে কিন্তু ঝোলের জন্য যে পানিটা দেব সেটা দেয়া যাবে না। প্রথমে এই মশলাটার মধ্যে কষাতে হবে। যখন কিছুক্ষণ কষানোর পর একেবারেই ড্রাই হয়ে আসবে তারপর সামান্য একটু পানি দিব, কিন্তু বেশি নয়। তার কিছুক্ষণ পর আরও একটু পানি দিচ্ছি।
পানিটার সঙ্গে যখন সম্পূর্ণ মশলা এরকম কষে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার ট্রাই করবেন,
কবির কোথায়?
এতে করে তরকারির টেস্টটা কিন্তু ঠিক থাকবে।
কালকে তো অফিস খোলা না?
এখন বলক চলে এসেছে। বলক চলে আসলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কালকে খোলা। দিছিলাম, ফোন ফোন দিছিলাম, কালকে খোলা।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ।
আচ্ছা আচ্ছা।
ঝোলটা গাঢ় হয়ে এলে মাছ মানে তরকারিটা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।